ওই স্যার মানে একটা স্যারা আছে, স্যারের সাথে রুমে গেছে, আমারে নিয়ে গেছে। আমি আবার মানে ওখানে একটা সোফা ছিল, সোফার মধ্যে বসে রয়েছি। পরে হে আমার বলতেছে কি এই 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 কি হয়েছে? আমি পরে এসে বললাম যে ভাই আপনি এলেন কোনতে, আমরা এসেছি রুমে এমনি একটু গল্প করতে। ভাই এটা তো আমার আনছে। আমি কই কি ডান্স? কয় কেন সানজিদা আনাইছে। আমি কই সানজিদা কি রে সানজিদা তুমি ওরা আনাইছো কেন? কয়, এটাই তো বুঝো, তাহলে ওর সাথে আমি থাকতে চাই তার কারণে আনাইছি। আমি কই থাকতে চাও, কেমন ভাবে থাকতে চাও? কয় তোমারও তো হাজবেন্ড বিদেশে, তুমি তো বোঝো না মজার প্যারা কি, তোমার তো প্যারা ওঠে না, আর আমার প্যারা ওঠে যে আমি বলতেছি, বুঝছো? পরে আমি বললাম কি কেন? পরে এসে বললো সানজিদা বললো কি, পরে এসে আমি সানজিদার বললাম যে তুমি এগুলো কি করো? পরে বলতেছে ওর সাথে আমি থাকি খাই দর্শন করে আমাকে এটাই। পরে আমি বললাম কেন এসব করো কেন? পরে এসে বললো দর্শন মর্শন করা ভালো না। আমি এগুলা বললাম। পরে এসে দেখি কি কি সুন্দর পিনি, আমার মানে দেখে এত মানে এত ইচ্ছে করতেছে ওর সাথে ঝাঁপাই পড়ি মধ্যে জলাই হেলাইতেছে। আমার এমন এমন করে গেটে নড়ে লাগে, এমন এমন করে বয়ে হাত দিলাম, আমার মানে এমন পেরো উঠে গেছে। পরে আমি সানজিদা বললাম সানজিদা আমি একটু ভাইয়ের সাথে থাকতে পারি? কয়, অবশ্যই অবশ্যই থাকো। আমার নাম সুমাইয়া। কেমন আছেন দর্শকরা? আবারও চলে এলাম আপনাদের মাঝে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর আমার সাথে থাকবেন। আমি ছিলাম এক ছোট্ট সাধারণ পরিবারের মেয়ে। আমার একটা বান্ধবী ছিল অনেক ভালো ক্লাস ফ্রেন্ড। আর ও আমাকে বলতেছে কি, হঠাৎ করে বলতেছে যে এগুলা, আমি বলতেছি কি কি রে তুমি কি করো, তুমি প্রতিদিন রাত্রে বলে বাসায় যাও না, তোমার আম্মু বলে যে তুমি বলে আমার বাসায় থাকো, এটা কিন্তু মিথ্যা কথা বলো। পরে এসে আমি বললাম কি যে তুমি এটা মিথ্যা কথা বলো কেন? পরে বললো আসো তোমার আমি একটা জিনিস দেখাবো আজকে, সত্যি কথা বলতে চাই তোমাকে আজকে। পরে আমি বললাম আচ্ছা সমস্যা নাই, কি সত্যি কথা বলবা? পরে বললো এই সত্যি কথা। তো কি সত্যি কথা বলো না। পরে আমার বললো যে এই এই ঘটনা। পরে এসে আমি বললাম আচ্ছা চলো আমি যাই তোমার সাথে। পরে বললো যে আমি এই যে জায়গায় যামু জায়গায় তামু। পরে আমি বললাম কোন জায়গায় তাইবা কোন জায়গায় যাবা? পরে এই কথা বললাম। পরে এসে ও আমার বললো যে আমি আইতেছি।
এই পরে হাসে ড্রেসটা চেঞ্জ করলো, কি একটা মডেলিং ড্রেস পরছে, বাবারে আমি ভয় পেয়ে গেছি। ড্রেসটা পরে একটা হোটেলে গেল, হোটেলে যাওয়ার পরে এখন কি করতেছে, ওই স্যার মানে একটা স্যারা আসছে, স্যারের সাথে রুমে গেছে, আমারে নিয়ে গেছে। আমি আবার মানে ওখানে একটা সোফা ছিল, সোফার মধ্যে বসে রয়েছি। পরে হে আমার বলতেছে কি এই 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 কি হয়েছে? আমি পরে এসে বললাম যে ভাই আপনি এলেন কোনতে, আমরা এসেছি রুমে এমনি একটু গল্প করতে। ভাই এটা তো আমার আনছে। আমি কই কি ডান্স? কয় কেন সানজিদা আনাইছে। আমি কই সানজিদা কি রে সানজিদা তুমি ওরা আনাইছো কেন? কয়, এটাই তো বুঝো, তাহলে ওর সাথে আমি থাকতে চাই তার কারণে আনাইছি। আমি কই থাকতে চাও, কেমন ভাবে থাকতে চাও? কয় তোমারও তো হাজবেন্ড বিদেশে, তুমি তো বোঝো না মজার প্যারা কি, তোমার তো প্যারা ওঠে না, আর আমার প্যারা ওঠে যে আমি বলতেছি, বুঝছো? পরে আমি বললাম কি কেন? পরে এসে বললো সানজিদা বললো কি, পরে এসে আমি সানজিদার বললাম যে তুমি এগুলো কি করো? পরে বলতেছে ওর সাথে আমি থাকি খাই দর্শন করে আমাকে এটাই। পরে আমি বললাম কেন এসব করো কেন? পরে এসে বললো দর্শন মর্শন করা ভালো না। আমি এগুলা বললাম। পরে এসে দেখি কি কি সুন্দর পিনি, আমার মানে দেখে এত মানে এত ইচ্ছে করতেছে ওর সাথে ঝাঁপাই পড়ি মধ্যে জলাই হেলাইতেছে। আমার এমন এমন করে গিয়ে নড়ে এমন এমন করে বয়ে হাত দিলাম, আমার মানে এমন পেরো উঠে গেছে। পরে আমি সানজিদা বললাম সানজিদা আমি একটু ভাইয়ের সাথে থাকতে পারি? কয়, অবশ্যই অবশ্যই থাকো, সমস্যা কি, তুমি তো তোমার হাজবেন্ড আছে, এমন মজা পাও না, তুমি থাকো এই ভাইয়ের সাথে। পরে আমি বললাম আচ্ছা থাকতেছি। পরে আমি ক্যাবিনে বয়ে ওই ছেলেটার সাথে অনেকক্ষণ থাকলাম, কি মজা লাগলো। পরে তো আমি মানে সানজিদার সাথে প্রতিদিন যাওয়া আসা করতাম, প্রত্যেকদিন করতাম। ওর মায়ের কাছে টানার জন্য অনেক অনেক মিথ্যা কথা বলতাম যে আন্টি ও আমার সাথে পড়ে, আমার সাথে থাকে, তার জন্য আমার বাবা বাসায় নাই, এগুলা বইলা পরে এসে আনাইতাম। একদিন কি হয়েছে, পরে ও যাইতেছে ও মডার্ন ড্রেস পরে আমার সাথে, সানজিদার মায় আবার বাজার থেকে দেখে ফেলেছে। সানজিদার ডাক ডুক দেয় নাই, দেখ পারছে আমরা কি করি। পরে আমার পিস পিছে গেছে, দেখলো একটা হোটেলে ঢুকছে, হোটেলে ক্যাবিনে ঢুকছে, ঢোকার পরে আর একটা ছেলে ক্যাবিনে ঢুকছে। সানজিদার মায়ের আর বুঝতে বাকি নেই যে কি করবে আমার সাথে। সানজিদার মায়ে গেছে রাগে ফায়ারে ফায়ার হয়েছে। পরে এসে ক্যাবিনে গেছে, পরে এসে টুক্কা দিচ্ছে।
টোকা দিয়েছে, পরে গেট খুলে দিয়েছে। এখন দেয় সানজিদার মা যে সানজিদা একটা ছেলের সাথে, আমিও একটা ছেলের সাথে। পরে বললো সি সি সুমাইয়া তুই এই ধরনের হয়ে গেছিস, এত খারাপ। আমি বললাম হ্যাঁ আমি খারাপ হয়ে গেছি, সরি, আমি তো বুঝতে পারি নাই। পরে আমার বললো যে কেন বুঝিস নাই তুই এইগুলা কিসের জন্য করছিস? পরে আমি বললাম আন্টি আমি তো ইচ্ছে করে করি নাই, সানজিদা আসলো, সানজিদা এই ছেলেটাকে সাথে বলে প্রতিদিন থাকতো, আমার দেখা হয়েছে, আমার পরে পিনি কইটা গেছে, তার কারণে আমি এগুলো করছি। আন্টি আমার মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই, আমি অনেক বড় একটা ভুল করছি, কারণ আমার হাজবেন্ড আছে, আমার এটা করা উচিত হয় না। আমার মানে আমার পাপ বাগিদার আমার হাজবেন্ড হবে, এখন গুণাটা হেরম। I am so sorry. আপনারা কেউ এসব বান্ধবী রাখবেন না জীবনে, বান্ধবী নামের কলঙ্ক, এসব বান্ধবী থাকলে নিজের ক্ষতি। I am so sorry. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ইটা যদি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন নাটকটা। বাই বাই, ধন্যবাদ।